শুভেচ্ছা সবাইকে, স্বাগত আরেকটি ক্লাসে। সঙ্গে আছি বরাবরের মতোই আমি Taufiqur রহমান। আজকে আমরা শিখব স্প্যানিশ ভাষায় কিভাবে কথা বলতে হয়। আর আজকের ক্লাসটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসটি যারা মনোযোগ দিয়ে দেখবেন, আমি নিশ্চিত করে বলতে পারি আপনি অবশ্যই কথা বলতে পারবেন। স্প্যানিশ ভাষায় মূলত তিন ধরনের ভার্ব আছে। ভার্বের শেষে কি থাকে? এ আর থাকে, ই আর থাকে, আর হচ্ছে আই আর থাকে। এই তিন ধরনের ভার্বই রয়েছে। আজকে আমরা শিখব হচ্ছে এ আর যুক্ত ভার্ব, এগুলো কিভাবে, এগুলো এই ভার্বগুলো দিয়ে কিভাবে কথা বলতে হয়। ধারাবাহিকভাবে আমরা ই আর এবং আই আর এর ক্লাসগুলিও নিব। হ্যাঁ, তো চলুন শুরু করা যাক। তো এখানে আমরা একটা একটা ভার্ব দিয়েছি, সেটা হচ্ছে আবলার। আবলার মানে কথা বলা। এটা কিন্তু হাবলার হবে না, হ্যাঁ, কারণ আমরা জানি স্প্যানিশ ভাষায় এই এইচ এর কোনো উচ্চারণ হয় না, যে কারণে এটা হবে আবলার। এর আগে আমাদের শিখে ফেলতে হবে আমি, তুমি, সে, আমরা, তারা এবং আমরা, তারা এবং তোমরা, এগুলোর নামগুলো আমরা এর আগের ক্লাসে আমরা বলেছিলাম, আপনারা নিশ্চয়ই শিখে ফেলেছেন। তাহলে আজকে আমরা শিখব হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট Tense. অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিট Tense কারে বলি? বর্তমান কালে কোনো কাজ হয় বা ঘটে এমন ঘটনাকে আমরা বলি প্রেজেন্ট ইনডিফিনিট Tense. অত Tense Tense শেখার খুব দরকার নাই, আপনি শুধু এটা বুঝেন যে বর্তমানে কোনো কাজ করার করার বোঝাইলে কি বলে প্রেজেন্ট ইনডিফিনিট Tense বা present tense, present simple tense, বা টেন্সও বোঝা দরকার নাই, শুধু ভাষাটা বুঝেন। হ্যাঁ, ওকে। তাহলে আমরা যখন একটা ভার্বের পরিবর্তন করব, যেমন আমরা শুরুতে বলেছিলাম যে এখানে বাংলাতে যেমন একটু পরিবর্তন হয়, আমি বললে হয় কি আমি খাই, রস্বইকার হচ্ছে, রস্বই হচ্ছে, কিন্তু তুমি বলার সময় বলছে কি তুমি খাও, আমরা খাই, তারা খায়। এই যে পরিবর্তনগুলো হয় স্প্যানিশেও কিন্তু এই পরিবর্তনগুলো হয়। অর্থাৎ আমরা যদি এ আর যুক্ত ভার্বটা নিয়ে কাজ করি, তাহলে প্রথমে আমাদের কি কি কাজ করতে হবে? এই এ আর এর এ আরটাকে একেবারে বিদায় দিয়ে দিতে হবে, আল্লাহ হাফেজ, নাই নাই মনে করতে হবে। যখন বলবো যে আমি কথা বলি, আমি বলি, তখন ওটা এই এ আরটা উঠে গিয়ে ও হয়ে যাবে। অর্থাৎ এ আর এর জায়গায় আমরা কি বসাবো? ও। আমি বললে বোঝাবো কি, বসাবো কি ও। আর তাহলে এটা এটা যদি আবলারের জায়গায় আমরা যদি এ আরটা উঠাই দিয়ে ও বসাই, তাহলে এটা কি হয়ে গেল? Hablo। এবার আমরা যদি তু, তু মানে তুমি, তুমি কথা বলো, তুমি কথা বলো, তাহলে এই এ আর এর জায়গার মধ্যে আমরা কি বসাচ্ছি? এ এস। অর্থাৎ তাহলে কি হয়ে গেল? আবলাস, মানে তুমি কথা বলো। তারপর এল, এল মানে হচ্ছে সে। আপনারা জানেন যে এল মানে হচ্ছে পুরুষ মানুষ বোঝালে এল, আর যদি মহিলা বোঝায় তাহলে এইয়া।
তাহলে যদি আমরা সে বুঝাই, সে কথা বলে, তাহলে আমরা এ আরটা উঠাই দিয়ে আমরা কি বসাই দিলাম এখানে? একটা শুধু এ বসাই দিলাম, স্প্যানিশে যেটাকে আ বলে। তাহলে আমরা কি বলবো? সে কথা বলে, এল আবলা, এল আবলা। আর আমরা কথা বলি, তাহলে এই এ আর এর জায়গায় আমরা বসাবো কি? আমরা বসাবো হচ্ছে আমোস, আমোস। তাহলে আমোস বসালে হয়ে যাচ্ছে এটা আবলা মোস, আবলা মোস। এবার দেখেন বসত্রস মানে হলো তোমরা, বসত্রস মানে তোমরা। তাহলে বসত্রসের বেলায় কি হবে? ওই এ আরটা উঠে গিয়ে ওই জায়গায় বসে যাবে এ I S, আইস। তাহলে এবার দেখেন তো কি হলো, তাহলে এটা আবলাইস, বসত্রস আবলাইস, তোমরা কথা বলো। এইয়স, এইয়স মানে হচ্ছে তারা, তারা। তাহলে এখানেও এ আরটা উঠাই দিয়ে আমরা কি বসাই দিব? এ এন, অর্থাৎ আন। এবার তাহলে পুরোটা কি হয়ে গেল? আবলান। আবলান মানে তারা কথা বলে। এই একটা যদি ভালো করে বুঝে যায় তাহলে বাকি সবগুলো কিন্তু আমরা পারবো। আমরা আরো দুইটা যদি উদাহরণ দেখি তাহলে মনে হয় আমাদের কাছে আরো বিষয়টা ক্লিয়ার হবে। তাহলে চলেন আমরা আরেকটা সব ভার্বের এক্সাম্পল দিচ্ছি। এটা হচ্ছে কামিনার। কামিনার মানে হাঁটা, কামিনার মানে হাঁটা। তো কামিনারও আমরা প্রথম কাজটা কি? প্রথম কাজটা হচ্ছে এ আর কে আল্লাহ হাফিজ বলা, বিদায় দেওয়া, দিয়ে দেওয়া, এটা থাকবে না। হ্যাঁ, তাহলে আমি হাঁটি, এটা কি হবে তাহলে? এটা হবে কা মি। তাহলে এই দেখেন এ আর উঠে আমি আমি যখন বলি তখন এর সাথে কি যুক্ত হবে? এই যে ও। তাহলে কি হলো? কামিনো, কামিনো, জ কামিনো, আমি হাঁটি। তাহলে আপনারা একটু বুদ্ধি করে বলুন তো, তুমি হাঁটোটা কি হবে? একটু ভিডিওটা পজ করে রেখে আপনি আগে নিজে উত্তরটা বলবেন, তারপর দেখবেন আমার সাথে মিলে কিনা। হুম, তাহলে হবে কা মি, তাহলে এ আর বাদ দিয়ে আমরা কি যুক্ত করব? এ এস, কামিনাস মানে তুমি হাঁটো। এবার হচ্ছে এল, এল অথবা এইয়া, এটা সে হলো সে হাঁটে। সে হাঁটে হলে কি হবে? কা মি, কামি সাথে কি যুক্ত হবে? এ যুক্ত হবে, এ আরটা উঠে গিয়ে, তাহলে কামিনা। আর নসত্রস কি হবে? কা মি না মোস, এখানে কি যুক্ত হলো? আমস। এ আরটা উঠে গিয়ে কিন্তু, হ্যাঁ, অনেকে আবার ভুল করে এ আর রেখে আবার যদি আমস যুক্ত করে দিলে বিপদ হবে কিন্তু, হ্যাঁ। ওকে, এবার ভসত্রস, ভসত্রস বেলা কি যুক্ত হবে? কা মি নাইস, কি যুক্ত হলো? এ I S যুক্ত হলো। তারা, তারা হাঁটে, এটা কি হবে? তারা হাঁটে এটা হবে কা মি, কি যুক্ত হবে এ আর এর জায়গায়? এন, তাহলে হবে কামিনান, তারা হাঁটে। আমরা আরেকটা উদাহরণ শেষবারের মতো চেষ্টা চেষ্টা করব। আশা করছি এটার পরে আপনারা বুঝে ফেলবেন। আমি শেষের দিকে এসে আর কতগুলো ভার্ব দিয়ে দেবো, এগুলো চর্চা করে আমাকে নিচে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানাবেন ওগুলো কি হবে। Cantar, cantar মানে হচ্ছে গান গাওয়া, cantar মানে গান গাওয়া। তাহলে আমি গান গাই কি হতে পারে? আমরা জানি আমি বললে আমির সাথে তখন এ আরটা তো প্রথমেই উঠাই দিতে হবে, তাই না? এটাকে বিদায় দিতে হবে এ আর। তাহলে এই জায়গায় আমরা কি বসাবো? থাকলো কি কান। আমি গান গাই, তাহলে কি হবে? কান, এই যে টি আছে, হ্যাঁ, কান তো। তুমি গান গাও, কি হবে? এ পর্যন্ত আছে, এ আরটা উঠাই দিয়ে আমরা বসাবো এ এস, Cantas, তুমি গান গাও। তাহলে সে গান গায়, কান কি যুক্ত হবে? এ আর উঠে গিয়ে এ যুক্ত হবে শুধু, তাহলে হচ্ছে কান্তা। আমরা গান গাই। আমি একটু এই জায়গাটা একটু মুছে নিচ্ছি কারণ হচ্ছে জায়গা হচ্ছে না। তাহলে কান্তা মোস, এখানে কি যুক্ত হলো? আমস। ওকে, মনে রাখবেন যেখানে আমরা আছি সেখানে মোস আছে, হ্যাঁ মোস আছে, মোস মনে রাখতে হবে, হ্যাঁ যেখানে আমরা সেখানেই মোস। ওকে, আর তোমরা গান গাও, তাহলে কি হবে? আমরা গান গাই কান্তামোস, তোমরা গান গাও কান তাইস, কি যুক্ত হলো? এ I S, কান্তাইস। এবার হচ্ছে তারা গান গায়, এটা নিশ্চয়ই সবাই পারে এবার, হ্যাঁ কারণ আমরা এ আরটা উঠাই দিয়ে কি বসিয়ে দিব? আন বসিয়ে দিব, তাহলে হবে কান তান। নিশ্চয়ই ক্লাসটা সবাই বুঝে ফেলছেন, আর বুঝে ফেললে একটু কমেন্ট করে জানাতে হবে যে আপনি বুঝতে পেরেছেন। আমরা পরবর্তীতে আরো আরো এবং কয়েকটা কমন ভার্ব দিয়ে দিচ্ছি, যেগুলো দিয়ে চর্চা করে আমাকে কমেন্ট করে জানাবেন কোনো সমস্যা হলে। তো আমরা শিখে ফেললাম প্রেজেন্ট ইনডিফিনিট Tense অথবা বর্তমানকালে যে কথাগুলি বলতে হয় এগুলো এগুলো দিয়ে কিন্তু আপনি মোটামুটি কথা বলা বলতে পারবেন, শিখতে পারবেন, হ্যাঁ। তো আমরা শিখে ফেলবো হচ্ছে পরবর্তী আরো সাতটি ভার্ব, হ্যাঁ লাকি সেভেন। এই ভার্বগুলো খুব ইম্পর্টেন্ট ভার্ব, কাজে লাগবে, হ্যাঁ। তো চলেন কম্প্রার, এখানেও এটা শেষে কি আছে দেখেন, কম্প্রার মানে হচ্ছে ক্রয় করা। এস্তোদিয়ার, এটা শেষে কি আছে? এয়ার আছে, মানে হচ্ছে পড়াশোনা করা। আন্দার, আন্দার মানে হাঁটা। লিম্পিয়ার, লিম্পিয়ার মানে পরিষ্কার করা। কর্তার, কর্তার মানে কাটাকাটি করা।
Usar, usar মানে হচ্ছে ব্যবহার করা কোনো কিছু, আর cocinar, cocinar মানে হচ্ছে রান্না করা। তো এই ভার্বগুলো দিয়ে আপনারা পরিবর্তন করে করে, যেমন ধরেন আমি কিনি, তাহলে কি হবে? Yo compra, compro, আমি কিনি yo compro, তুমি কিনো tú compras। এভাবে করে প্রত্যেকটা পরিবর্তন করে করে কমেন্ট করে জানাবেন আর চর্চা করবেন বেশি বেশি। হ্যাঁ, পরবর্তী ক্লাসটা দেখার আহ্বান জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন।